আমরা যাব, এইটার ব্যয় যদি আমরা মানুষের কাছ থেকে তোলা টাকা দিয়ে করি তাহলে সেটা দৃষ্টিকটু লাগে। তো সেই ক্ষেত্রে আমাদের স্পন্সর করা হয়েছে ট্রাকটি, আমাদের তেলটাও স্পন্সর করা হয়েছে। আর আমরা ওইখানে যাই যে খাবার দাবারের ব্যয় হবে এগুলো সব আমাদের স্পন্সর থেকে এসেছে। এখানে থেকে আমরা যেই 2,68,616 টাকা আমরা উত্তোলন করেছি, এই টাকা থেকে আমাদের একটি টাকাও আমাদের যাতায়াত, খাওয়া দাওয়া কোনো কিছু বাবদ ব্যয় করা হবে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, সিনিয়র রোলমেট, চুয়াডাঙ্গা সরকারি কলেজ। আমরা দীর্ঘদিন চুয়াডাঙ্গাবাসীর সকল সাধারণ মানুষের প্রচেষ্টায় আমরা আজকে যে খুলনায় আমরা জানি পাইকপাড়া উপজেলার কি কোন গ্রাম যেন? বেলুটি গ্রামে আমরা হচ্ছে তাদের আপনাদের যে আমানত সেটা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা আগামীকাল ভোর 3টার সময় রওনা দেবো ইনশাল্লাহ। এখন আমাদের ট্রাকের যে মালামাল লোডিং এর যে কার্যক্রমটা চলছে, আমরা মনে করেছি তাদের হচ্ছে যে বন্যা কবলিতর পরে যে দেখা যায় সেটা হচ্ছে পুনর্বাসন। সেই পুনর্বাসনের লক্ষ্যে আমরা তাদের কিছুটা আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে তাদের কাছে আমরা 2 দিন ব্যাপী তিন বেলা তিন বেলা করে রান্না করে খাওয়ার ব্যবস্থা এবং হচ্ছে প্রয়োজনীয় যেগুলো ঔষধপাতি, শুকনো খাবার, গুলুপ, হচ্ছে আপনার ত্রিপল আছে এবং নগদ অর্থ, যেটা আছে বানবাসী মানুষের যে ক্ষতিগ্রস্ত আপনার বাসস্থান আছে সেটা যেন আবার পূর্ণভাবে তারা আছে তৈরি করে বসবাস করতে পারে সেজন্য। ধন্যবাদ।
আমি মোহাম্মদ রিফাত আল সাইদ, আমি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাইকোলজি বিভাগে রয়েছি। আমরা বহুদিন ধরে এই যে ত্রাণ সংগ্রহের কাজে জড়িত আছি। তো আমরা আপনাদের এই প্রায় এক সপ্তাহ ধরে আমরা এই চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন উপজেলা, বিভিন্ন গ্রাম, স্কুল প্রতিষ্ঠান ও বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে আমরা টাকা তুলছি এবং সেখান থেকে আমরা মোট সংগ্রহ করেছি, আমাদের মোট সংগ্রহ 2,68,616 টাকা। এই অর্থায়নে আমরা যা যা পেরেছি, যেটুকু দরকার, অতি প্রয়োজনীয় জিনিস। এখন আপনারা দেখছেন যে অনেকে অনেক কিছু নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেইখানকার উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলেছি যে এই জিনিসগুলো তাদের প্রয়োজনীয়, তবে তারা এখনো পায়নি। আমরা সেই জিনিসগুলোই নেওয়ার চেষ্টা করেছি যাতে সেগুলো তাদের কাজে লাগে এবং সেইগুলো আমরা আলহামদুলিল্লাহ নিতে পেরেছি, অনেক কিছুই নিতে পেরেছি। আর নগদ অর্থ আমাদের কাছে যেগুলো রয়েছে আমরা সেগুলো সুষ্ঠুভাবে সবার মাঝে বন্টন করব এবং আমরা আশা করছি আমরা অনেক ভালোভাবে আমাদের কাজ সম্পূর্ণ করে ফিরে আসতে পারবো এবং আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন।
আসলে একটা জিনিসকে প্রথম থেকেই বলা যে একটা কাজের উদ্দেশ্যে টাকা তুললে অন্য কাজে ব্যয় করা, এটা হলো খুবই খারাপ আমাদের ইসলামের দৃষ্টিতে। তো সেই ক্ষেত্রে যে আমরা যাব, এইটার ব্যয় যদি আমরা মানুষের কাছ থেকে তোলা টাকা দিয়ে করি, তাহলে সেটা দৃষ্টিকটু লাগে। তো সেই ক্ষেত্রে আমাদের স্পন্সর করা হয়েছে ট্রাকটি, আমাদের তেলটাও স্পন্সর করা হয়েছে। আর আমরা ওইখানে যাই যে খাবার দাবারের ব্যয় হবে, এগুলো সব আমাদের স্পন্সর থেকে এসেছে। এখানে থেকে আমরা যেই 2,68,616 টাকা আমরা উত্তোলন করেছি, এই টাকা থেকে আমাদের একটি টাকাও আমাদের যাতায়াত, খাওয়া দাওয়া কোনো কিছু বাবদ ব্যয় করা হবে না। আমরা এটা সম্পূর্ণ আমাদের স্পন্সর থেকে আমাদের খাওয়া দাওয়া, যাতায়াত এগুলো আমাদের সম্পূর্ণ ফ্রি। এজন্য আমরা চেষ্টা করব যে মানুষের জন্য তোলা টাকা দিয়ে আমরা নিজস্ব কাজের জন্য ব্যয় না করা হয়, এটা আমাদের সবচেয়ে বড় লক্ষ্য।